আইন বেঁধে আমরা এই কাজগুলি করতেছি। এই অনৈতিক কাজের বিচার করার মতো কেউ নাই। আজকে আল্লাহর পক্ষ থেকে ছোট্ট ছোট্ট এই আবাল বৃদ্ধ বনিতা শিশুগুলির মাধ্যমে, ছাত্রদের মাধ্যমে, যুবকদের মাধ্যমে এমন একটা বিপ্লব সাধিত হয়েছে, বাংলার জমিন থেকে এই স্বৈরাচারের গোষ্ঠী সহ এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? কি বলবো ভাই, এক একজনের টাকার পাহাড় জমিয়েছে, টাকার বস্তার মধ্যে ঘুমিয়ে থাকে, টাকার জাজিম বানিয়েছে, টাকার উপর শুয়ে থাকে, টাকার উপর এই তারা শুয়ে থাকে আর চিন্তা করে কিভাবে মানুষকে মানে মেরে ফেলা যায়, কিভাবে মানুষকে হত্যা করা যায়, কিভাবে মানুষের কাছ থেকে অনৈতিকভাবে টাকা পয়সা সংগ্রহ করা যায়। এই ষড়যন্ত্রগুলি করার কারণে অনৈতিকভাবে আয়না ঘরের মধ্যে মানুষ আটকিয়ে রেখে আজকে 8 বছর 10 বছর একটা মানুষকে আটকিয়ে রাখে একটা কবরের মতো জায়গায়, যেখানে কোনো আলো বাতাস প্রবেশ করে না, গোসল নাই, সেইখানে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, এমন উন্নত মানের কোনো চিকিৎসা নাই। এত ষড়যন্ত্র করে মানুষকে রেখে যারা নির্যাতন করেছে তারা কি মানুষ? তারা কি মানুষ? আজকে তসবিহ হাতে দেখাইছিল, নামাজের কথা বলছিল, কোরআন তেলাওয়াতের কথা বলছিল, তাহাজ্জুদের কথা বলছিল, এগুলি সব মিথ্যা। এবং আজকে এই ফেসবুকের মধ্যে দেখবেন ওইখানে এমন অনৈতিক কাজ হইতো প্রতি সপ্তাহে 2 দিন করে, সেখানে সুন্দরী তরুণী মহিলাদেরকে নিয়ে গিয়ে ধর্ষণ করত, ব্যভিচার করত, জেনা করত, অবাধে অন্যায় কাজগুলি করছিল এই শেখ হাসিনা তার মন্ত্রী পরিষদ সহ। সম্মানিত ভাইরা, এগুলি আগে আমরা জানতাম না, এগুলি এখন প্রকাশ হচ্ছে। আজকে অনৈতিকভাবে এই কাজগুলি করার কারণে আল্লাহর পক্ষ থেকে এমন গজব নাজিল হয়েছে, যার কারণে আজকে বাংলার সীমানার থেকে আউট করে দিয়েছে আল্লাহ। বলেন ঠিক না বেঠিক? তাই আসুন, আমি আপনাদের কাছে উদাত্ত অনুরোধ জানাচ্ছি, আজকে যারা অন্যায় করবেন মনে করবেন না যে এই অন্যায় করছি, এই অন্যায়ের সাক্ষী নাই, এই অন্যায়ের বিচার হবে না, এইটা মনে করবেন না। এইটা করা হলো বোকামি। কারণ আপনার এমন কোন কথা এবং কাজ, এমন কোন অ্যাক্টিভিটিস নাই যা আল্লাহ রেকর্ড রাখতেছে না। আল্লাহ পাক বলছেন, ওমা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি যে কাজ করো, যে কথা বলো, যে কাজগুলি করো, সব আমি রেকর্ড করে রাখতেছি। এই রেকর্ড করা ফাইল আপনার হাতে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। হে ব্যক্তি, তুমি তোমার দুনিয়ার জীবনে যা করেছো সব নতিজা ফাইল করে রাখেছি, এই নতিজা ফাইল পড়ে দেখো, রিড your বুক, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। তোমার এই বইটা পড়ে দেখো, এই বই তোমার আজকে সাক্ষী দিবে, তুমি জান্নাতে যেতে পারবে না জাহান্নামে যাবে, এই বইটাই তোমার জন্য যথেষ্ট। সম্মানিত ভাইরা, সেই দিন কি বাঁচার উপায় থাকবে? থাকবে? অন্যায় করে পার পাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আসুন, সকলের প্রতি অনুরোধ করছি, কেউ অন্যায় কাজের সাথে জড়িত হওয়া যাবে অন্যায় কাজ করা যাবে না। অন্যায় আমরা পরিত্যাগ করব। অন্যায় পরিত্যাগ করে আমরা যদি সুষ্ঠু, সবল, সুন্দর, ভালো মানুষ হতে পারি, আল্লাহর পক্ষ থেকে অবারিত শান্তি, রহমত, বরকত আমাদের উপর নাজিল হবে। আল্লাহ পাক আমাদেরকে যেন এরকম সুস্থ, সুন্দর, সবল, ভালো কাজ করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জোরে বলি আল্লাহুম্মা।